স্বাগতম সবাইকে। আপনার শেষ ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইনে আপনি কত টাকা খরচ করেছেন? এক্সপেক্টেড রেজাল্টস কি পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে ভুল কোথায় ছিল? তাহলে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। আপনার ক্যাম্পেইন থেকে আপনি আসলে কোন গোলটা অ্যাচিভ করতে চেয়েছেন? সেটা কি অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, নাকি রিলেশনশিপ বিল্ড আপ করা, নাকি হচ্ছে সেলস মেক করা, নাকি কোনো ক্লিয়ার অবজেক্টিভই ছিল না? সো আপনার ক্যাম্পেইনকে আপনার অবজেক্টিভের সাথে মিল রেখে ডিজাইন করতে হবে। কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো আপনার অবজেক্টিভের সাথে অ্যালাইন্ড হতে হবে। আরেকটা বড় কারণ যে জন্য most digital marketing campaign fail করে তা হলো টার্গেট অডিয়েন্সকে প্রপারলি চুজ না করা। তো তারা সবার জন্য হচ্ছে ক্যাম্পেইন করতে চায়, তারা সবাইকে সার্ভ করতে চায়, যে অ্যাকচুয়াল টার্গেট অডিয়েন্সকে ঠিকমতো হচ্ছে ফোকাস করে না। সো কোনো মার্কেট বা কোনো অডিয়েন্সকে আপনি সার্ভ করতে চাচ্ছেন, সেটা যদি আপনি প্রপারলি বুঝতে না পারেন তাহলে কিন্তু এটা আপনার ক্যাম্পেইনের কস্ট কিন্তু বাড়িয়েই যাবে। এরপর যেটা ভাবতে হবে, কেন আপনার কাস্টমার আপনার কাছ থেকে কিনবে? আপনি কি তাদের যে নিডগুলো সেগুলোকে সাকসেসফুলি আইডেন্টিফাই করতে পারছেন? তাদের সাইকোলজিক্যাল নিডগুলো কী কী সেটাকে অ্যাড্রেস করতে পারছেন? তাদের গোল কী, তাদের চ্যালেঞ্জ কী, বা তারা কোন জায়গায় হচ্ছে ব্যারিয়ার ফেস করছে সেগুলো যদি অ্যাড্রেস করতে পারেন তখনই হচ্ছে আপনি একটা সাকসেসফুল হবে। এছাড়া তাদের ডিসিশন মেকারকে, যেমন কোনো বাচ্চাদের স্টেশনারি প্রোডাক্টে হয়তো বাবা মাই কিনে দেয়, কিন্তু ডিসিশন মেকার কিন্তু প্রায় সময় বাচ্চারা। তারা হচ্ছে কোনো একটা স্টিকার যদি পায় স্টেশনারি প্রোডাক্টের সাথে, সেটার জন্য কিন্তু তারা আবদার করে, সেজন্য বাবা মা তাদের ডিসিশনটা চেঞ্জ করতেও বাধ্য হয়। সো আপনি যদি কোন নিডটা ফুলফিল করছেন সেটা যদি প্রপারলি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে কিন্তু আপনি আপনার কাস্টমারকে প্রপার মেসেজটা দিতে পারবেন না। সো প্রপার যদি মেসেজ দিতে না পারেন তাহলে কোনো রেজাল্ট আসবে না, আপনার হচ্ছে যে অ্যাড বা বিজ্ঞাপন সেটা যতই হচ্ছে ভালো হোক না কেন। এরপর যেটা কনসিডারেশন আনা হয় না তা হলো digital marketing takes time to give actual results. So এখানে সাকসেসটা একদিনে আসবে না, এটার জন্য আপনাকে হচ্ছে একটা মাস ওয়েট করতে হবে অথবা একটা কোয়ার্টার ওয়েট করতে হবে, অনেক সময় হচ্ছে এক বছর পর হচ্ছে আপনি হচ্ছে আপনার রেজাল্টটা হচ্ছে দেখতে পাবেন। সো মার্কেটিংয়ে কোনো সেট রুল নাই, যেটা অন্যের জন্য কাজে দিবে সেটা আপনার জন্য কাজে নাও লাগতে পারে। অন্য কারোর জন্য হয়তো সার্চ ইঞ্জিন মার্কেটিং করে তেমন কোনো লাভ হয় নাই, কিন্তু তার মানে এই না যে আপনার বিজনেস নেচারের সাথে এটা যাবে না। আপনার হয়তো সার্চ ইঞ্জিন মার্কেটিংটা করে হচ্ছে আপনাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। সো এছাড়া এখানে কন্টিনিউয়াস বেসিসে আপনাকে এক্সপেরিমেন্ট করে যেতেই হবে। সো ট্রায়াল অ্যান্ড এরর হচ্ছে একটা part of the campaign. So এখানে ধৈর্য নিয়ে হচ্ছে রেজাল্টের জন্য ওয়েট করতে হবে, এরপর সেটা অ্যানালাইসিস করতে হবে। সো পজিটিভ রেজাল্ট আসা মানে হচ্ছে সাকসেসফুল ক্যাম্পেইন, কিন্তু নেগেটিভ রেজাল্ট আসলে আপনাকে হতাশ হয়ে যেতে হবে না, আপনাকে হচ্ছে আপনার মিস্টেকগুলো আইডেন্টিফাই করতে হবে, আপনি হচ্ছে কোন জায়গায় ভুল করেছেন সেটা হচ্ছে বুঝতে হবে। সো একটা টুল যদি ঠিকমতো কাজ না করে, কোনো একটা প্ল্যাটফর্ম যদি ঠিকমতো কাজ না করে, সাথে সাথে পরের দিন যেন ওটা সুইচ করে না ফেলেন, আপনাকে হচ্ছে ঠিক কোন জায়গায় হচ্ছে টুইক করতে হবে সেটা হচ্ছে একটু চিন্তা করতে হবে। তো আপনাকে আপনি যেটা বলছিলাম যে আপনার রেজাল্টটা আনার জন্য কিন্তু এনাফ টাইম দিতে হবে। তো সবসময় মনে রাখবেন যে স্লো অ্যান্ড স্টেডি হচ্ছে উইন্স the race.
আরেকটা ঘটনা বলি, আমাদের এক পরিচিত কোম্পানি, নাম বলবো না, তো তাদের তুমুল একটা মার্কেটিং ক্যাম্পেইন চলছে। তারা পেপারে অ্যাড দিয়েছে, অনলাইনে বিজ্ঞাপন দিয়েছে, তো লোকজনও তারা জানতে পারলো তাদের নাম। অথচ যখন লোকজন তাদের সাইটে ঢুকলো, দেখলো যে ঠিকমতো অর্ডারই প্লেস করতে পারছে না, তাদের নেভিগেশনটা খুব জটিল ওয়েবসাইটে। আবার আরেকটা কোম্পানির ওয়েবসাইট ব্যানারে বড় করে লেখা যে আমাদের এই সার্ভিসটা ফ্রিতে পাবেন, তো ওখানে যখন ক্লিক করছে দেখছে সেখানে ইউজাররা টাকা চাচ্ছে, অর্থাৎ তারা ব্যানারটা চেঞ্জই করে নাই, কিন্তু তাদের ওদিকে মার্কেটিং ক্যাম্পেইন কিন্তু চলেই যাচ্ছে। তো এরকম উদাহরণ কিন্তু আমাদের আশেপাশে ভুরি ভুরি। তো মার্কেটিং ক্যাম্পেইন করার আগে আপনার প্রোডাক্ট কোয়ালিটি নিয়েও কিন্তু কনসার্ন হতে হবে অবশ্যই। সো আপনাকে প্রথমে একটা ছোটো স্কেল হচ্ছে টেস্ট চালাতে হবে, এরপর যখন আপনার প্রোডাক্ট বা সার্ভিস কোয়ালিটিটা ভালো ইনশিওর হচ্ছে তখন হচ্ছে আপনার আসলে বড় ক্যাম্পেইনে যেতে হবে। সো আপনার যদি প্রোডাক্ট বা সার্ভিস কোয়ালিটি বাজে হয়, আপনার যদি ইউজার এক্সপিরিয়েন্স যদি স্মুথ না হয়, তাহলে আপনি যতই মার্কেটিং করুন না কেন কোনো লাভ হবে না। সো আমাদের হাতের কাছে এখানে ডট কম এক্সাম্পল তো আছেই। তো তারা বড় বড় ক্যাম্পেইন করেছিল, টিভিসে চালিয়েছিল, কিন্তু তাদের যে ওয়েবসাইটটা ঠিকমতো তারা চালাতে পারেনি। এরপর আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে যে আপনার যে ডিজিটাল মার্কেটিং টিম তারা কি ইনাফ কেপেবল নাকি। সো ডিজিটাল মার্কেটিং একটা ব্রড সাবজেক্ট, এখানের জন্য কিন্তু এক্সটেন্সিভ নলেজ এবং স্কিলের কিন্তু দরকার হয়। তো আপনার যদি স্কিল টিম না থাকে আপনি কিন্তু একটা সাকসেসফুল ক্যাম্পেইন রান করতে পারবেন না। আবার এই জন্য কিন্তু ট্রেনিংও দরকার হবে আপনার টিমে। সো আপনার টিমের যদি নলেজ এবং স্কিলের যদি ঘাটতি থাকে তাদের কাছ থেকে হচ্ছে ভালো রেজাল্ট আশা করা কিন্তু কখনোই উচিত হবে না। আরেকটা ব্যাপার হলো আপনি যে ক্যাম্পেইন রেজাল্ট থেকে যে ডাটাটা পেয়েছেন সেটা কিন্তু খুব ভালো করে আপনাকে অ্যানালাইজ করতে হবে, যেটা আমরা প্রায় সময় কিন্তু মিস করে যাই। তো আপনার ক্যাম্পেইনে কোনটা কাজে দিল সেটা আইডেন্টিফাই করতে হবে, তাহলে সেটাকে আরেকটু স্কেল আপ করতে পারেন, বা কোনটা ঠিকঠাক মতো কাজে দিল না সেটা আইডেন্টিফাই করেন, সেটাকে আরেকটু করে মডিফাই করা যায় কিনা সেটা একটু চিন্তা করতে হবে। সো আপনি যদি অ্যানালাইজ ঠিক মতো না করেন তার মানে হচ্ছে আপনি পরবর্তীতে কী করবেন সেটা হচ্ছে আপনি জানেনই না আসলে। সো আপনার ক্যাম্পেইনটা আপনার টার্গেটটা ফুলফিল করছে কিনা দেখেন, আপনার যে এখানে ইনভেস্টমেন্টটা দিয়েছেন বা আপনার এখানে মার্কেটিং ক্যাম্পেইনে যে বাজেটটা রাখছেন সেটাকে উঠে আসছে কিনা, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্টটা এসেছে কিনা সেটা আপনি একটু হিসাব করেন। সো আপনার ক্যাম্পেইনটা ঠিকমতো রেজাল্ট আসছে কিনা সেটা দেখেন, নাকি হচ্ছে আপনার শুধুমাত্র অর্থের হচ্ছে অপচয় হচ্ছে এখানে, এগুলো একটু মেজার করুন। সো আপনার যদি স্ট্র্যাটেজি কাজ না করে তাহলে হচ্ছে আপনার স্ট্র্যাটেজি একটু রিথিঙ্ক করুন। সো মোট কথা হলো ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন ফেল করার জন্য এরকম অনেকগুলো কমন কিছু কারণ আছে, তা এছাড়া আরও অনেকগুলো কারণ তো অবশ্যই আছে, কিন্তু এখানে একটা বেসিক আইডিয়া দেওয়া হয়েছে যেন হচ্ছে আপনারা সতর্ক থাকতে পারেন। সো নাহলে কেবল যেটা হবে যে আপনারা শুধু মার্কেটিং টুলস শিখবেন, কীভাবে হচ্ছে কোন টুলস কাজে লাগায় সেটা জানবেন হয়তো, কিন্তু কেন কাজে লাগাচ্ছেন তাই শিখবে না। এই কেন অ্যান্সারই হচ্ছে সবার আগে খুঁজে বের করতে হবে। Happy learning.